অত্যাধুনিক কোচ নিয়ে যাত্রা শুরু করলো আগরতলা দেওঘর এক্সপ্রেস ট্রেন। শনিবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে ফ্ল্যাগ অফ করে নব আইসিএফ কোচের আনুষ্ঠানিক উদ্বোধন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী professor doctor Manik Saha.
Agartala Deoghar express ট্রেনটি আগে পুরাতন ইন্ট্রিগাল কোচ নিয়ে যাতায়াত করত। বর্তমানে এটিকে যাত্রী সুবিধাযুক্ত আধুনিক লিগ হফম্যান বুশ কোচে রূপান্তরিত করা হয়েছে। হাইব্রিড এল এইচবি কোচ হল ভারতীয় রেলওয়ে দ্বারা ব্যবহৃত এক ধরনের উন্নত যাত্রীবাহী কোচ। যাত্রী স্বাচ্ছন্দ্যের কথা বিবেচনা করে ভারতীয় রেল এই আধুনিক লিঙ্ক হফম্যান বুশ কোচ সংযোজন করেছে। এতে একদিকে যেমন রেল যাত্রীদের সংখ্যা বৃদ্ধি পাবে, তেমনি যাত্রীদের নিরাপত্তার বিষয়টি আরও অধিক সুরক্ষিত ও আরামদায়ক হবে। এই লিঙ্ক হফম্যান বুশ কোচে অগ্নি প্রতিরোধক ব্যবস্থা রয়েছে আধুনিক মানের। এই এল এইচবি ডিজাইনের কোচগুলিতে power van cum guard van pantry car রয়েছে। এসি থ্রি টায়ার সহ ও জেনারেল ক্লাসেও যাত্রী সংখ্যাও বৃদ্ধি পাবে। বর্তমানে এই ট্রেনটি agartala স্টেশন থেকে প্রতি শনিবার সন্ধ্যে সাতটায় দেওঘরের উদ্দেশ্যে রওনা হয়। মোট এক হাজার চারশো বাহাত্তর কিমি দীর্ঘ পথ পঁয়ত্রিশ ঘন্টায় অতিক্রম করে। আজ আধুনিক কোচ সম্পূর্ণ ট্রেনটি agartala রেলওয়ে স্টেশন থেকে যাত্রা শুরু উপলক্ষে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। আর এই অনুষ্ঠানে ফ্ল্যাগ অফ করে ট্রেনটি যাত্রা শুরুর মাধ্যমে আধুনিক কোচের উদ্বোধন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এই অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ছাড়াও রেলওয়ে আধিকারিক সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। ট্রেনটির উদ্বোধন করে মুখ্যমন্ত্রী উল্লেখ করেন, agartala আখাউড়া রেল সংযোগ প্রকল্পটি কাজ শেষ প্রায় পথে। ইতিমধ্যে গত পয়লা নভেম্বর দু হাজার তেইশ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভার্চুয়াল মোডে পণ্যবাহী ট্রেনের ট্রায়াল রানের সূচনা করেন। কয়েক মাসের মধ্যে বাংলাদেশের সাথেও ত্রিপুরা রেল যোগাযোগ চালু হতে যাচ্ছে বলে এদিন উল্লেখ করেন ওই মুখ্যমন্ত্রী।
আজকে অত্যন্ত আমাদের খুশির দিন যে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি অ্যাক্ট ইস্ট পলিসির সবসময় বলেন এবং সেটা করেনও। উনি আমাদেরকে হীরা মডেল দিয়েছেন। আপনারা সবাই জানেন হীরার অর্থ কী। H for national highway, I for internet, R R for railway, R A for Airways. চারটে জিনিসই আমাদেরকে দিয়েছে। তো এখানে এখন ত্রিপুরাতে আমরা কোনোদিন যেটা ভাবিনি যে ত্রিপুরার থেকে এখন এতগুলো ট্রেন, এক্সপ্রেস ট্রেন যায়, সতেরো থেকে আঠারোটা এক্সপ্রেস ট্রেন সহ লোকাল ট্রেন এখান থেকে চলাফেরা করে, ভারতবর্ষের বিভিন্ন প্রদেশে যাচ্ছে। তো আজকে এখানে যে দেওঘর agartala যে রেল, সেটার নাম্বার হচ্ছে one five six two six এবং আসা এবং যাওয়ার চেঞ্জ হয় আপনারা জানেন, one five six two five, আরেকটা হচ্ছে one five six two two six এই যে ট্রেনটা, সেটার এতদিন ধরে আইসিএফ কোচ, অর্থাৎ আইসিএফ কোচ হচ্ছে integral coach factory. তো এই কোচগুলো এতদিন ধরে চলতো, তো সেটাকে চেঞ্জ করে সেটাকে এলএইচবি রেক অর্থাৎ লিঙ্কে হপম্যান বুচ এই রূপান্তরিত করেছে। তো এই যে কামরাগুলো চেঞ্জ করলো, এর মধ্যে এক তো সিকিউরিটির দিক দিয়ে খুবই লাভবান হবে।